প্রথমে অজুহাত, তারপর ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপরে কথা বন্ধ। এইভাবেই শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। একদিন তুমি নিজে থেকেই বলবে, হয়তো গোপনে নয়তো প্রকাশে, ওর মতো এত যত্ন করে আমি কেউ কোনোদিনও ভালোবাসেনি। আমি এতটাও ভাগ্য করিনি যে কেউ আমাকে আপন ভাববে, কিন্তু এতটুকু বিশ্বাস আছে যে আমাকে হারাবে সে আমাকে মিস করবে। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝেছি, এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সঙ্গে কথা বলে না। দেখতে খারাপ হতে পারি, কিন্তু মনটা খারাপ না। মজা করতে ভালোবাসি, কিন্তু কারো বিশ্বাস নিয়ে খেলি না।